শীতকাল মানেই সবজির মেলা। এই সময় কত রকমারি সবজিরই না দেখা মেলে বাজারে। সেই রকমই একটি শীতকালীন সবজির রেসিপি আমি আজ আপনাদের সাথে শেয়ার করব, দই বেগুন রেসিপি। নমস্কার, আমি পায়েল, আপনাদের সকলকে payeler rannaghar স্বাগত জানাই। শীতকালীন এই সাদা বেগুনগুলো খেতে খুবই সুস্বাদু হয়। এই বেগুন দুটি দিয়েই আমি নিরামিষ দই বেগুন রেসিপি বানিয়ে দেখাবো। প্রথমে বেগুনগুলোকে এইরকম করে গোল গোল করে কেটে নেব। আর বেগুনগুলো কাটা হয়ে গেলে সঙ্গে সঙ্গে জলে দিয়ে দেব, না হলে বেগুনগুলো কালচে রং ধরে যাবে, দেখতে খুবই খারাপ লাগবে। সব বেগুনগুলি কাটা হয়ে গেছে। এবার এটা পরিষ্কার করে ধুয়ে নিয়ে নুন আর হলুদ ভালো করে মাখিয়ে নেব। এবার দুটি বেগুন নিয়ে অপর দিকটায় এইভাবে নুন হলুদটা ঘষে নেব, তাহলে দুদিকটাতেই নুন হলুদটা ভালো করে মাখানো হয়ে যাবে। দেখুন কত সুন্দর করে মাখানো হয়ে গেল। এইভাবেই সবগুলো করে নেব। এবার দই বেগুনের মেইন আরেকটি উপকরণ হলো দই। এবার আমি এখানে 1 কাপ দই নিয়ে নিয়েছি, আর তার সাথে দেব হাফ টিস্পুন মতো নুন, আর দেব 1 টিস্পুন মতো চিনি। দিয়ে এবার দইটা ভালো করে ফেটিয়ে নেব। দইটা অবশ্যই করে ভালো করে ফেটিয়ে নিতে হবে, না হলে সবজির টেক্সচারটা একদমই ঠিক আসবে না। এবার একটা গ্রাইন্ডারের মধ্যে 5-6টা মতো কাজু আর 1 চামচ পোস্তদানা নিয়ে নেব। এটা ভালো করে পেস্ট করে নেব। এটা অপশনাল, কিন্তু আমি সাজেস্ট করব আপনারা অবশ্যই করে দেবেন। এটা দিলে সবজির টেস্ট অ্যান্ড টেক্সচার দুটোই অসম্ভব সুন্দর হয়। এবার আমি একটা কড়াই গরম করে নিয়ে নিব বেশ খানিকটা পরিমাণ সর্ষের তেল বেগুনগুলো ভাজার জন্য। এবার একে একে বেগুনগুলো দিয়ে দেব। এবার এদিকে উল্টে পাল্টে মোটামুটি দুদিকটা ভাজা ভাজা টাইপের হবে, এই রকম ভাজতে হবে, খুব বেশি ভাজা চলবে না। বেশি ভাজলে দই বেগুনে দেওয়ার সময় বেগুনটা গলে যেতে পারে। এবার এই রকম ভাজা ভাজা হলেই আমি তুলে নেব। এবার বাকি বেগুনগুলোও আমি এইভাবে ভেজে নেব। ব্যাস, আমার সব বেগুনগুলো ভাজা হয়ে গেছে। এবার ওই কড়াইতেই 2 চামচ মতো সর্ষের তেল যোগ করে দেব, আর দেব হাফ টিস্পুন মতো কালো জিরে, আর দেব দুটো শুকনো লঙ্কা।
এ দুটো এবার 10 থেকে 15 সেকেন্ডের জন্য ভালো করে ভেজে নেব। আর দেব হাফ টিস্পুন মতো হিং। এই হিং দেওয়ার সময় আঁচটা অবশ্যই লো ফ্লেমে রাখবেন। এবার ডাইরেক্ট তেলেই দিয়ে দেব হাফ টিস্পুন মতো হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন ধনে গুঁড়ো আর খুব সামান্য পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো। যেহেতু এখানে দুটো শুকনো লঙ্কা দেওয়া আছে, তাই ঝালটা আমি কমই দিলাম। এবার মশলাটা ভালো করে কষানোর জন্য আমি দিয়ে দেব সামান্য পরিমাণে একটু জল। দিয়ে মশলাটা 2 মিনিট ধরে ভালো করে কষিয়ে নেব। এবার মশলাটা কষানো হয়ে গেলে দিয়ে দেব যে টক দইটা নুন আর চিনি মিশিয়ে রেখেছিলাম। এটা 2 মিনিট সময় ধরে ভালো করে কষিয়ে নেব একটু। এবার দিয়ে দেব কাজু আর পোস্ত বাটাটা। এটাকেও 2 মিনিট ধরে একটু এইভাবেই নাড়াচাড়া করে নেব। দেখুন কালারটা কতটা সুন্দর এসেছে না? এবার একে একে বেগুনগুলো আমি দিয়ে দেব। খুব সাবধানে দেবেন, বেগুনগুলো তো খুবই নরম হয়। আমি এখানে আর এক্সট্রা করে কোনো জল অ্যাড করিনি, আমি এটা মাখো মাখো বানাবো। আপনারা চাইলে আর একটু জল অ্যাড করে দিতে পারেন। এবার 2 মিনিটের জন্য আমি ঢেকে দিয়েছিলাম। 2 মিনিট পর ফিরে আসছি। দেখুন বেগুনগুলো খুব আলতোভাবে এইভাবে উল্টে দিতে হবে যাতে ভেঙে না যায়। এবার আবারও ঢেকে দেব 2 মিনিটের জন্য। এবার 2 মিনিট পর ফিরে আসছি। রান্নাটা আমাদের অলমোস্ট ডান। এবার সবশেষে দিয়ে দেব হাফ টিস্পুন মতো গরম মশলা গুঁড়ো আর দেব দুটো চেরা কাঁচা লঙ্কা। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। ব্যাস, কমপ্লিট আমাদের আজকের রেসিপি নিরামিষ দই বেগুন। ভিডিওটা কেমন লাগলো তা অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।